আজকে ছাদে আসতেই হঠাৎ করে মনে পড়লো, আমি তো কিছুদিন আগে আমার বাগানবিলাস গাছটিকে কাটাই ছাঁটাই করেছিলাম, তবে খাবার তো দেওয়া হয়নি। তো আমার মনে পড়তেই আমি কিন্তু কাজটি করা শুরু করে দিয়েছিলাম, কেননা এটা যদি আবারও এড়িয়ে যাই তাহলে ভুলে যাব। এ পর্যায়ে দেখো আমি কিন্তু গাছে খাবারটা দেওয়ার জন্য প্রথমে খুঁড়ে নিচ্ছি এবং মাটিগুলো সমানে মাঝখানে উপর দিকে তুলে দিচ্ছি। এমনভাবে করে দিলে খাবারটা দেওয়ার পরে কিন্তু সেই মাটিটা দিয়ে ঢেকে দিতে একটু সুবিধা হয়। আর এ পর্যায়ে খাবারটাও দিয়ে দিব। আর এখানে আমি আমার তৈরি খাবারটাই কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করি। আর কিছু কিছু সময় কিন্তু রাসায়নিক সারটাও আর কি অনেক গাছের ক্ষেত্রে ব্যবহার করে থাকি, তবে সব গাছের ক্ষেত্রে নয়। এবার আসি এই খাবারটার ভিতরে কি কি উপাদান আছে সেই কথাতে। তো এর ভিতরে কিন্তু অনেক কিছুই রয়েছে। আর এর ভিতরে কি কি উপাদান রয়েছে আমি কিন্তু প্রত্যেকটার নামই স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা ওখান থেকে দেখে নিও। তো এই পর্যায়ে দেখো আমার কিন্তু খাবারটা দেওয়া কমপ্লিট, তারপরে জলও দিয়ে দিচ্ছে। তাহলে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানিও। টাটা।